তার মানে এই পিশাচ যারা রয়েছে,
আপনার মধ্যে পিশাচ প্রবৃত্তি আছে, সে বিকৃতি এলে হবে,
প্রত্যেকটা মানুষের মধ্যে পিশাচ থাকে।
সবার মধ্যে আছে। যক্ষ আছে, রাক্ষস আছে, বজরংবলী আছেন, সীতা আছেন, রাম আছেন, হনুমান আছেন, রাবণ আছেন, কাকে চাই? আমাদের দেহের মধ্যেই সব। আপনি নিজেকে কিভাবে রিপ্রেজেন্ট করবেন?
আপনি তো ভয়ঙ্কর কথা বললেন, মানে আমাদের প্রত্যেকের দেহের মধ্যে পিশাচ আছে।
আপনি ধরে নিন না একটা যুদ্ধক্ষেত্র, আপনি যুদ্ধক্ষেত্রের একজন সৈনিক, যুদ্ধ চলার পর সেখানে এমন একটা সিচুয়েশন যে সব মানুষ মারা গেছে এক্সেপ্ট আপনি। চারিদিকের গাছপালা পুড়ে টুড়ে গেছে, খাদ্যদ্রব্য কিছু, কী খাবেন আপনি? ধরে নিন এক তিন চার বন্ধু মিলে নৌকা যাত্রা করছে, সমুদ্রের মাঝখানে চারিদিকে কয়েক হাজার কিলোমিটারের মধ্যে কিছু নেই, কী খাবে তারা? পিশাচে মানুষের মাংস খায়, এটা আমরা শুনেছি। আপনি ওরকম যদি চার পাঁচজনে ধরুন, আমরা চার পাঁচজন মিলে যদি, আপনিও তার মধ্যে আছেন এবং আপনি সবার থেকে বেশি গাঁটটা গোট্টা, গায়ের জোর বেশি, মাথার বুদ্ধি বেশি, আপনি তো সবার মাংস এক এক করে খাবেন বেঁচে থাকার জন্য, খেতে বাধ্য হবেন, খাবেন মানে খেতে বাধ্য হবেন। এখন খাবেন?
না,
আপনি যেমন চিন্তা করবেন সেইভাবে আপনি বড় হয়ে উঠবেন, সেইভাবে আপনার জীবন চলবে। তা আপনি যদি পিশাচ নিয়ে চিন্তা ভাবনা করতে থাকেন, পিশাচ সাধনা মধ্যে সারাদিন ওই চিন্তাই করতে হবে, আপনার প্রবৃত্তিটা তো ওরকম তৈরি হয়ে যাবে। আপনি সাধারণ মানুষের সঙ্গে মিশবেন কি করে? এবার যখন ওইরকম প্রবৃত্তি হবে, প্রকৃতিতে তো সমস্ত প্রবৃত্তি ঘুরছে, সেই ভাইব্রেশনটা আপনাকে অ্যাট্রাক্ট করবে। সেরকম পিশাচ প্রবৃত্তির যদি কোনো প্রেতাত্মা থাকে, সে আপনাকে অ্যাট্রাক্ট করবে, আপনার জীবনাচরণ তাদের মতন হবে। আপনি ধীরে ধীরে অপরিষ্কার জিনিস পছন্দ করবেন, অপরিষ্কার জায়গা পছন্দ করবেন, অপরিষ্কার সম্পর্ক তৈরি করবেন। জীবনটা কী হলো?
নষ্ট হয়ে যাবে।
তাহলে আপনি আপনার ভাইকে, আপনি আপনার ছেলেকে, আপনার থেকে বয়সে যারা জুনিয়র তাদেরকে উৎসাহ করবেন, উৎসাহ দেবেন যে তোরা এই পিশাচ সাধনা কর।
একেবারেই না। কিন্তু যারা করেন, মানে এই ব্যাপারটা কি, বিষয়টা যদি একটু বুঝিয়ে বলেন।
দেখুন, আমি দুজনের কথা বলতে পারি, এটা আমার শোনা কথা, আমি কিন্তু একটা শোনা আর একটা পড়া, আমি নাম না করে বলছি। একজন জ্যোতিষী দমদমে থাকতেন, দমদম জংশন। তার কাছে এক ভদ্রলোক এসছেন, খুব ধনী মানুষ, তিনি তার কোষ্ঠী দেখাতে এসছেন। যখন এসছেন, ওই ভদ্রলোকের জ্যোতিষ যে ঘরটি, তার দুটি ভাগ, বাইরের ভাগটা বড়, ভেতরের ভাগটা ছোট। বাইরের ভাগে এসে তিনি বসেছেন, হাতে একটা রুমাল, চোখ মুখ মুছছেন।
মুছতে মুছতে বলছেন যে আমার খুব আর্জেন্ট ওনার সঙ্গে দরকার। ভেতরে তখন একজন ক্লায়েন্টের সঙ্গে কথা বলছেন জ্যোতিষ ভদ্রলোক, তিনি আজকে গত। তো সেই যে ভদ্রলোক যখন ওখান থেকে বেরিয়েছেন, বাইরে যে অ্যাটেন্ডেন্ট ছিলেন জ্যোতিষের যিনি অ্যাসিস্ট্যান্ট, তিনি গিয়ে বলছেন আর এক ভদ্রলোক এসছেন। ভেতর থেকে জ্যোতিষ ভদ্রলোক বললেন ওনাকে পাঠিয়ে দাও, দরজার সামনে দাঁড়াতে বলো। দরজাটা খুলে দিয়ে এই ভদ্রলোককে বললো আপনি দরজার সামনে দাঁড়ান। জ্যোতিষী ভদ্রলোক দরজার সামনে থেকে বলছেন যে আপনি আজকে আমার কাছে এসছেন এসছেন জ্যোতিষীয় ব্যাপার নিয়ে আমার কাছে আসবেন না, তার কারণ আপনি এখন একটা অপরাধমূলক কাজ করে এসছেন এবং আগামী কালের মধ্যে আপনি অ্যারেস্ট হবেন।
কিভাবে বুঝলেন?
নিশ্চয়ই তার সেরকম কোনো জ্ঞান ছিল, কোনো সাধনা ছিল, karnapishachini অথবা এরকমের এরকম আরও অনেক সাধনা আছে।
কর্ণ পিশাচিনী কি করে, মানে কেন মানুষ সাধনা করে এর?
karnapishachini সাধনাটা করে যে মানুষের অনাগত ভবিষ্যৎ, অতীত এগুলো জানা যায়। তাহলে আপনি যদি এটা জেনে যান, তাহলে আপনার একজন স্টাফ কত টাকা চুরি করবে, আপনার কোন স্টাফকে দিয়ে প্রচুর কাজ করা যাবে, আপনি জেনে ফেলতে পারবেন। এইটা হচ্ছে মুখ্য বিষয়, আর অন্য কোনো বিষয়।
বাস্তবে এটা সম্ভব?
দেখুন, আমি একবার কামাখ্যাতে আমার একটা শিষ্য ফ্যামিলির সঙ্গে, মানে আমি গেছি, ওরা আমার সঙ্গে গেছে বা আমি ওদের সঙ্গে, যেভাবে বলতে পারেন। তো আমরা ত্রিপুরা থেকে, ওটা আমার কালী সাধনা বইয়ের মধ্যে খুব ভালোভাবে বলা আছে। আমরা যখন ফিরছি, চিন্ময়বাবু বললেন আমি একটু, আমাকে বলছেন, আমাকে বাবু বলে ডাকে, বাবু আমি একটু জব করছি মন্দিরে। গেলাম করুন। উনি জব টপ করে বেরিয়েছেন। বেরিয়ে দেখে যে পাশে এক ভদ্রলোক ওনার দিকে, চিন্ময়বাবু কিছু পয়সা নিয়ে গেছে, ভিক্ষুক যারা থাকেন ওখানে মন্দিরের পাশে, ওদেরকে দিতে দিতে আসছেন। একজনকে উনি একটা পাঁচ টাকা, সব পাঁচ টাকার কয়েন নিয়ে, একটা পাঁচ টাকার কয়েন দিয়েছে, সঙ্গে সঙ্গে উনি টাকাটা ফেরত দিয়েছে। আয় এদিকে আয়। চিন্ময়বাবুর ওখানে যাওয়ার কথা না, চিন্ময়বাবু সোজা ওনার পিছন পিছন মন্ত্রার্পিতের মতো চলে গেছে। ঠিক এই কথাটাই লিখেছি, মন্ত্রার্পিতের মতন আমি চলে গেছি, উনি বলেছিলেন, আমি সেটাই লিখেছি। তো চলে যাবার পরে ওখানে গিয়ে উনি অনেক গল্প টল্প করলেন। বলে বস তোকে আজকে আমি খাওয়াবো। বলে না না আজকে আমাদের ওই দিদি খাবার অর্ডার টর্ডার দিচ্ছে, উনি অর্ডার মনে হয় দিয়েও দিয়েছে। তো তুই বস। বসে ওখানে রুটি এবং মাটন খাইয়েছে, মাটন কষা, হাতে করা রুটি। আপনি বললে অবাক হবেন, আমাদের যে ফ্যামিলির সঙ্গে গেছি মেয়েটি এটাই অর্ডার দিয়েছে। যথারীতি এবার চিন্ময়বাবুর ফোন অফ, সুইচ অফ, বারবার ফোন করছি, বারবার ফোন করছি, আমার টেনশন বাড়ছে, কী হলো চিন্ময়, কী হলো চিন্ময়। আর খুব নিরীহ মানুষ এবং খুব নিপাট ভদ্রলোক মানুষ। এবার আমরা খুঁজতে নামবো এমন দিকে চিন্ময়বাবু উঠছে।
আমি একটু বকাঝকা করলাম, চেল্লাচিল্লি করলাম, ঘরে গিয়ে বসলাম, ভাত এই রুটি ফুটি সব। এবার আমরাও ওই রুটি মাটন অর্ডার দেওয়া হয়েছিল হোটেলে, ওরা এনে দিয়েছে, খেতে হচ্ছি না। বল বাবু আমি খাবো না, আমি খেয়েছি। কী খেলেন? এই ঘটনা, আমিও রুটি মাটন খেয়েছি। এবং সে বললো যে আপনারা রুটি মাটন অর্ডার দেবেন। এবার আমার মাথা ক্লিক করলো যে কী হলো ঘটনাটা, ও জানলো কী করে সাধু, চলেন তো দেখি। তো বলছি যে সে লোক বললো যে কামাখ্যায় যাবে, আমরাও নাকি কামাখ্যায় যাবো, উনিও নাকি জানে। এ তো তালগোল পাকছে, ভালো লোকের পাল্লায় পড়েছি। কামাখ্যায় গিয়ে ওই লোককে আর দেখা পেলাম না। রাস্তা থেকে আমরা কামাখ্যা থেকে হাজো বলে একটা জায়গা আছে, সেই মন্দির দর্শন করে মদন কামদেব মন্দিরে গেছি। ওইখানে গিয়ে একটা মহিলা, অল্প বয়সে, পঁয়ত্রিশ চল্লিশ বছর বয়সী মহিলা, একটু ইউপি ঘেঁষা চেহারা, ইউপি যে মহিলারা হয় ফর্সা গায়ের রঙ, একটু পুরুষালী চেহারা, একটা হাট্টা কাট্টা মানুষ, ময়লা ড্রেস, গায়ে একটা কালো কম্বল, গলায় একটা কালো হাকিকের মালা, গোগ্রাসে খেয়েছে।
হুম হুম হাট্টা কাট্টা মানুষ আর কি।
আমরা হোটেলে খাচ্ছিলাম, বাইদা বাই ওকে ডাকা হলো, তিনিও খেলেন বসে এবং পেট ভরে খেলেন। খাওয়ার সময় যে মহিলাটি আমাদেরকে লিড করছিল, যে ফ্যামিলির সঙ্গে গেছি, খাওয়ার অর্ডার দিয়েছিল, ওকে প্রাণ ভরে আশীর্বাদ করলো, বলে তুমি অনেক বড় জায়গায় পাবে। এবং অবাক হয়ে যাবেন, আমার ওই শিষ্যা এবার লেকটাউনে একটা ফ্ল্যাট কিনেছে। গানের একটা ব্রাঞ্চ ছিল, আর একটা ব্রাঞ্চ করেছে গানের স্কুলের, উন্নতি করছে। তো এখন বিষয়টা হচ্ছে, তাকে ওরকম আশীর্বাদ করলো, ও প্রাণ ভরে খাইয়েছে সেই মহিলাটাকে। চলে এলাম আমরা, এসে দেখি মেয়েটি মাঝপথ থেকে চলে গেল। হোটেলের এসে দেখি সেই হোটেলে ওই ভদ্রলোক বসে আছে, কামাখ্যা এই উদয় উদয়পুরের সেই ভদ্রলোক।
কি বললেন?
বললেন আপনারা আসবেন, ওই তো ওই ভদ্রলোককে বলেছিলাম। তাহলে তুমি এই বন্ধ ঘরের মধ্যে কী করে বসে আছো? বলে সেসব তোমাকে পরে বলবো, কামাখ্যায় দেখা হবে। কামাখ্যায় কোথায় থাকবে? বলে কামাখ্যায় থাকার অভাব আছে, হয় বলি ঘরে থাকবো, কোথাও জায়গা না পেলে। এবং রীতিমতন আমরা যে আমি যে বাড়িতে গিয়ে থাকি অম্বুবাচীতে, সেই বাড়িতে তিনি ওই চিন্ময়বাবু ওই চা আনতে এসেছিলো, রাস্তা থেকে ধরে তার সঙ্গে ঘরে চলে এলো। তখন সে লোকটি এলো না, তখন এলো মেয়ে। পরবর্তীকালে রহস্য উদ্ঘাটন করা গেল যে ওই উনি কায়া পরিবর্তন করতে জানেন।
আরে বাপরে, এটা সম্ভব নাকি?
হ্যাঁ, ওই যে মহিলা, দেখুন আপনি যোগ সাধনার বই পড়বেন, গোরক্ষনাথ কায়া পরিবর্তন করতে জানতেন, নাথযোগীরা চুরাশি সিদ্ধায় তাদের বিভিন্ন রকম সিদ্ধ সিদ্ধ ছিলেন তারা। আমরা কতটুকু জানি?
মানে এখন
আমরা গিয়ে ওই একটুখানি পুজো প্যান্ডেলে অঞ্জলি দিই, এটা ধর্ম? আমরা নিজেকে কতটুকু জানি আমাদের বাঙালি সংস্কৃতিকে, বাংলার সংস্কৃতিকে?
কোনো কিছু জানি না, ধার ধর্ম আলাদা হতে পারে। আজকে নাথ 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 ইতিহাস নিয়ে যত বেশি সংখ্যক বই আছে আপনি লক্ষ্য করবেন, তার অধিকাংশ বই ইসলাম ধর্মাবলম্বীরা লিখেছেন। আপনি জানেন না কেন তারা লিখলেন কেন?
কেননা বল্লাল সেনের আমলে যে সময়টায় ওই ঘটনাটা হয়েছিল তখন অনেক নাথ যোগী তারা ইসলাম ধর্ম গ্রহণ করেছিল সেই টাইমটার পরে।
যখন কনভার্সনটা হয়েছে, সেই কনভার্সনের সময় তারা কনভার্টেড হয়েছে, কিন্তু তাদের মধ্যে যোগ সাধনা, আমাদের বাংলার যে যোগ সাধনা, সেই ভাবটা যায়নি।
হুম।
এখনও প্রচুর আছেন এই যে সুফি যারা, এই সুফি সাধনা, রাজা ভোজ ছিলেন, রাজা ভোজের বই সেটাকে ট্রান্সলেট করা হয়েছিল আরবি ভাষাতে, ফার্সি ভাষাতে।
হ্যাঁ,
এই যে সুফিরা বলেন যে সপ্ত আকাশ, ষটচক্রের সঙ্গে সহস্রকে মিলিয়ে সাত আসমান, সাত আসমানটা কি? আলাদা আলাদা নাম আছে। ওরাও বলে দম সাধনা, আমরা বলি প্রাণায়াম। সাধনার আলাদা কিছু নেই, আপনি ধর্ম আলাদা হতেই পারে, আপনার পথ আলাদা হতেই পারে, কিন্তু মূল জায়গাটা এক। আপনাকে ওই দেহ সাধনার মধ্যে আসতেই হবে। আর কর্ণপিশাচিনীর কথা বলছেন, কর্ণপিশাচিনীর থেকেও মাতঙ্গী সাধনা করতে পারেন। আমাদের মাতঙ্গী হচ্ছেন আজ্ঞাচক্রের দেবী। আমাদের আমরা যে শব্দ, এই যে শব্দ উচ্চারণ করছি, এই শব্দ আমরা যখন উচ্চারণ করি, শব্দের উৎপত্তি হচ্ছে আমাদের মূলাধারে, তখন পরাবাক। যখন সে মণিপুরে আসে পশ্যন্তী বাক, যখন সে হৃদয়ে আসে মধ্যমা বাক, যখন মুখ দিয়ে বের হয় তখন সে হচ্ছে বৈখরি বাক। এই বৈখরি বাঘের দেবী মাতঙ্গী বসে থাকেন আমাদের আজ্ঞাচক্রে।
কিভাবে করতে হয় তার পুজো?
এই যে আজ্ঞাচক্র, এই আজ্ঞাচক্রকে গুরুচক্র বলে। আমাদের তন্ত্রের যে সাধনা, ভারতীয় সাধনা, এটা গুরুবাদী সাধনা। কেন না গুরুর আজ্ঞা নিয়ে সব কাজ করতে হবে। আবার দেখবেন যারা নাথ যোগী তারা বলেন আদেশ, এই আদেশটা কার? এই আদেশ হচ্ছে আজ্ঞা, গুরুর আদেশ। গুরু মানে ওই আজ্ঞাচক্রের আদেশ। কেন না এই আজ্ঞাচক্রই আপনার সমস্ত চক্রগুলোকে পরিচালনা করে। এই আজ্ঞাচক্রকেই গুরুচক্র বলা হচ্ছে। এ কোথায় এই গুরুচক্রটা? এটা হচ্ছে আমাদের যে মস্তিষ্ক, এই মস্তিষ্কর একটা নির্দিষ্ট অংশ, সেই অংশে একটা ছোট্ট এন্ডোক্রাইন গ্ল্যান্ড থাকে, অন্তঃক্ষরা গ্রন্থি, এটার নাম হচ্ছে পিনিয়াল। দিনের আলোতে কিন্তু আপনি চট করে ঘুমাতে পারবেন না। ঘর অন্ধকার না করলে আপনি ঘুমাতে পারবেন চোখে আলো পড়লে? কারণ অন্ধকারে কাজ করে এবং রাত্রে। তো আমাদের ওটাকে বলা হয় বায়োলজিক্যাল ক্লক। ওই যে রাসায়নিক পদার্থটা আমাদের সারা শরীরের উপরে ক্রিয়া করে, বিশেষ করে আমাদের অন্যান্য যে অন্তঃক্ষরা গ্রন্থি আছে এবং যে চক্রগুলোর কথা বলা হয়েছে এর উপরে। এদেরকে হ ল এই দুটো অক্ষর দিয়ে বোঝানো হয়েছে আমাদের বর্ণমালার। আমাদের শরীরে যে চক্রগুলো, এর মধ্যে বর্ণমালা দিয়ে এক একটা চক্রে এক একটা পদ্ম, প্রত্যেকটা ইত্যাদি, প্রত্যেকটা বর্ণ দিয়ে এক একটা পাপড়ি। কিন্তু আজ্ঞাচক্রের যে পাপড়ি দুটো হ এবং ল দিয়ে নির্ধারিত করা হয়েছে। ওখানে দুটি পাপড়ি আজ্ঞাচক্রের পদ্মের। এটাই হচ্ছে গুরুচক্র, এটাই আমাদেরকে আদেশ দিচ্ছে, এটাই গুরু। আবার এটাই হচ্ছে মাতঙ্গীর বাসস্থান। মাতঙ্গীকে বলা হয়, এই মাতঙ্গী সাধনার কথা আপনি বলছিলেন, মাতঙ্গী হচ্ছে, মাতঙ্গীকে বলা হয় তান্ত্রিক সরস্বতী। এনার গায়ের রং শ্যামলা, এনার হাতে এক কোলের ওপর একটা বীণা আছে, এক হাতে করমালা, এক হাতে করটি, এক হাতে আশীর্বাদ, এক হাতে বর, বিভিন্ন মূর্তি আছে। আর কাঁধের উপর একটা টিয়া পাখি। মাতঙ্গী হচ্ছে কর্তৃত্বের দেবী।
মানে যদি কেউ মনে করে যে আমি সাধনা শুরু করব, তাহলে মাতঙ্গীর সাধনা দিয়ে শুরু করতে পারে।
না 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 কালী সাধনা শুরু হবে কালী দিয়ে। এর আগেও বলেছি, আজকেও বলছি, সাধনা শুরু হবে, দীক্ষা পদ্ধতি হচ্ছে কালী, কালী থেকে তারা, তারা থেকে ত্রিপুর সুন্দরী। কিন্তু কিছু কিছু সাধনার করতে গেলে তার আগে কিছু সাপোর্টিং সাধনার দরকার হয়। ঠিক তেমনি ত্রিপুর সুন্দরী সাধনার আগে মাতঙ্গীর সাধনা দরকার। দরকার মানে দরকার হবেই। যারা মাতঙ্গী সাধিকা বা সাধক, তাদের যত রকমের শিল্পকলা আছে তাতে ভীষণ পারদর্শিতা। নাচ, গান, আঁকা, অভিনয়, বক্তব্য পেশ করা, এগুলো তাদের মধ্যে অসাধারণ সুন্দরভাবে দেখা যায়।